হ্যালো স্টুডেন্টস, welcome. ভালো আছো এবং নেই প্রিপারেশন যেমন তোমরা SSC GD করেছিলে আগে, সেই রকম প্রিপারেশনটা চালিয়ে যেতে হবে। আর সব সময় আমি তোমাদের এর আগেও 2025 সালের জন্য, 2024 সাল, 2023 সালের জন্য আমরা GK আমি ক্লাস করিয়েছিলাম আর কোর্স বের করেছিলাম। তো এখন তো আমি আর কোনো কোর্স বার করছি না, শুধুমাত্র GK করাচ্ছি তোমাদের। তো জিকেটা আমি তোমাদের দায়িত্ব নেব। যদি জিকের আমাদের PDF batch আছে, সেই PDF ব্যাচে যদি জয়েন করতে চাও, PDF batch বলতে কি সেখানে শুধুমাত্র PDF provide করা হয়, study material, previous year, current অ্যাফেয়ার্সের PDF। যদি জয়েন করতে চাও, ডেসক্রিপশান বক্সে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, বা এখানেও তোমরা ফোন নাম্বার পেয়ে যাবে, সেই ফোন নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তাহলে আমি পুরো প্রসেসটা বলে দেবো যে কীভাবে জয়েন করতে হবে, ঠিক আছে। আর ব্যাপার হচ্ছে যে এটা হচ্ছে নতুন ভ্যাকেন্সি গেল, এবার হচ্ছে যে তোমাদের তাহলে রেজাল্ট কবে দেবে? ফেব্রুয়ারি মার্চ মাসে পরীক্ষা হয়েছে, রেজাল্টটা কবে দেবে? তো রেজাল্ট তোমাদের চলে আসবে আশা করা হচ্ছে যে এপ্রিল, এই যে এপ্রিল মাস চলছে, আজ হচ্ছে এপ্রিলের 6 তারিখ, তো আশা করা হচ্ছে এই মাসের লাস্টের মধ্যে তোমাদের রেজাল্ট দিয়ে দেবে, এপ্রিলের লাস্টে বা মার্চ মে মাসের ফার্স্ট উইক পর্যন্ত, এপ্রিলের 20 তারিখ থেকে শুরু করে মে মাসের 7 তারিখ পর্যন্ত ফার্স্ট উইক পর্যন্ত রেজাল্ট কিন্তু তোমাদের চলে আসবে, এটা আশা রাখছি, ঠিক আছে। আর তোমাদের যদি রেজাল্ট চলে আসে তো দেখবে রেজাল্ট আসার 30 থেকে 30-35 দিনের মধ্যেই কিন্তু, এক মাস 10 দিনের মধ্যেই তোমাদের ফিজিক্যালটা হয়ে যায়। তাহলে ফিজিক্যাল কখন হবে? মে মাসের রেজাল্ট চলে এলে জুন মাসের মাঝামাঝি তোমাদের ফিজিক্যাল হবে, ঠিক আছে। তো এটাই বলার ছিল। কাট অফ নিয়ে কিছু বলছি না, এবারে কত কাট অফ হবে, ঠিক আছে, যা হবে কাট অফ তা তো হবেই, সেটা কিছু করার নেই। তবে কি ব্যাপারটা হচ্ছে, এবারে ফর্ম ফিল আপ করেছিল 52 লক্ষ, সেখানে পরীক্ষা কিন্তু খুব কম দিয়েছে, 25 লক্ষ, তার হাফ পরীক্ষা দিয়েছে। এজন্য অনেকেই বলছে যে 52 লক্ষ অ্যাপ্লাই করেছে, 25 লক্ষ পরীক্ষা দিয়েছে, কাট অফ কম যাবে, এটা কিন্তু কখনোই হতে পারে না। যারা সঠিক প্রিপারেশন নিয়েছে সেই সব স্টুডেন্টরা কিন্তু সবাই পরীক্ষা দিতে গেছে। যারা কিন্তু এখন বাজারে চাকরির কমতি রয়েছে, বাজারে চাকরি নেই, সেই জন্য যেসব স্টুডেন্টরা ইচ্ছা নেই SSC GD পরীক্ষা দেওয়ার, তাও অ্যাপ্লাই করেছে, তা সত্ত্বেও অনেক স্টুডেন্ট আছে হয়তো গ্র্যাজুয়েশন করছে, ইঞ্জিনিয়ারিং করছে, অ্যাপ্লাইটা করে দিই না, কী ক্ষতি আছে, তো অ্যাপ্লাই করে দিয়েছে, তারাই কিন্তু পরীক্ষা দিতে যায়নি। যারা প্রিপারেশন নিচ্ছে, যাদের আর্মিতে যাওয়ার ইচ্ছা আছে, তারা প্রত্যেকেই পরীক্ষা দিতে গিয়েছিল। তাহলে কম্পিটিশান কিন্তু কোনো কম হবে না, যা কম্পিটিশান আগে ছিল সেই একই কম্পিটিশান হবে, ঠিক আছে, এটাই বলার ছিল। তো যদি তোমরা আমাদের PDF বেচে জয়েন করতে চাও, জিকের প্রিভিয়াস 3-4 বছরের PDF পেয়ে যাবে, সঙ্গে 2025 সালের GK দেওয়া হবে। তো আমি ডেসক্রিপশানে বক্সে আমাদের নাম্বারটা দিয়ে দেবো, কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো, সেখানে হোয়াটসঅ্যাপ করবে, কত পেমেন্ট করতে হবে সব কিছু ডিটেলসে বলে দেবো। Thank you.